আওয়ামী মুসলিম লীগ কিভাবে আসে?
আচ্ছা, এই পার্টির পরে যখন শেরে বাংলা একে ফজলুল হক উনি অকেজো হয়ে গেলেন, তখন মূলত এখানে শেখ মুজিবুর রহমানের উত্থান ঘটে। তখন শেখ মুজিবুর রহমানের সাথে পাকিস্তানের নেতাদের দেন দরবার শুরু হয়। কেননা শেরে বাংলা একে ফজলুল হক ওনাকে এই অমুসলিম বলার পরে এবং বাঙালিদের উপর অনেক দরদ এই জাতীয় কথা বলার পরে উনি মূলত এক প্রকার ডিপ্রেশনে চলে যান। তারপরে উনি বলা যায় সকল রাজনৈতিক কার্যক্রম থেকে ওনাকে গুটিয়ে নেন। তখন যুক্তফ্রন্ট একটু অকেজো হয়ে পড়ে। তখন এই জায়গায় উত্থান ঘটে মূলত শেখ মুজিবের, যেহেতু উনি আওয়ামী শুধু মুসলিম লীগ, মানে 1955 সালের যে মুসলিম লীগ, যেটা এখানে আগে বলে আওয়ামী লীগ, আওয়ামী মুসলিম পূর্ববঙ্গীয় আওয়ামী মুসলিম তো ছিল 1955 সালের আগ পর্যন্ত।
আওয়ামী মুসলিম লীগের নতুন দল নামে। আচ্ছা,
1955 সালে এটা শুধু আওয়ামী লীগ বা আওয়ামী মুসলিম লীগ নামে প্রতিষ্ঠা হয়। আমি যদি বলি তাহলে হয়তো আমাকে একটু, এই সময়টাতেই মূলত উনি হচ্ছেন 6 দফা দাবি পেশ করেন, মানে যুক্তফ্রন্টের পতনের পরে যখন শেরে বাংলার ওনার অধপতনের মাধ্যমে যখন যুক্তফ্রন্টের অধপতন হলো, তখন শেখ মুজিবুর রহমানের এখানে উত্থান হলো। তারপরে পাকিস্তানের নেতাদের সাথে ওনার দেন দরবার শুরু হলো। এই দেন দরবার শুরু হওয়ার পরে উনি 6 দফা দাবি পেশ করেন, যেই 6 দফা দাবির কোথাও ধর্মনিরপেক্ষতাবাদ ছিল না। মানে এখন কিন্তু বাংলাদেশের অধিকার নিয়ে কথা হচ্ছে, মানে এই যে যুক্তফ্রন্টের ইলেকশন, তার আগে আওয়ামী পূর্ববঙ্গীয় আওয়ামী মুসলিম লীগ, তারপরে শেখ মুজিবুর রহমানের ক্ষমতা পাওয়া, এগুলো সব কি? এগুলো সব হচ্ছে এই অঞ্চলের মুসলমানদের অধিকার আদায়ের কথা। তো এই অঞ্চলের মুসলমানদের অধিকার আদায়ের যে কথা, সেগুলোর কোথাও কি ছিল না ধর্মনিরপেক্ষতাবাদ বা সেকুলারিজমের,
৭১-এর মুক্তিযুদ্ধের কোনো ঘোষণাপত্রে কোথাও
ওটা তো যাইতেছি। তো তারপরে যখন 1969 সালের যে নির্বাচনী প্রচারণা আসলো এবং 70 সালে যে নির্বাচন হলো, এই নির্বাচনের কোথাও শেখ মুজিবুর রহমান ধর্মনিরপেক্ষতাবাদ বা ইসলাম বিরোধিতার এ ধরনের কোনো কথা বলেন নাই। বরং আমি যদি বলি যে অসাম্প্রদায়িকতার কোনো কথা উনি বলেন নাই।
বা অসাম্প্রদায়িকতা?
বরং আমি যদি বলি উনি যে 21 দফা দাবি পেশ করা হয়েছিল, যুক্তফ্রন্টের যে 21 দফা দাবি ছিল 1954 সালে, সেই দাবির মধ্যে ছিল মূল নীতি ছিল যে কোরআন সুন্নাহ মৌলিক নীতির খেলাফ কোনো আইন প্রণয়ন করা হইবে না, ইসলামের সাম্য ভ্রাতৃত্বের ভিত্তিতে নাগরিকগণ জীবন ধারণের ব্যবস্থা করা হইবে।
আচ্ছা,
তাহলে এটা হচ্ছে যেই দলের শেখ মুজিবুর রহমান দায়িত্ব পালন করছেন, এটা হচ্ছে সেই দলের একটা আদর্শ।
এক কথা আমরা বলতে পারি এটা যে মুক্তিযুদ্ধের আদর্শ। আমরা যদি একবারে বলি যে যেখান থেকে মুক্তিযুদ্ধ শুরু হচ্ছে,
হ্যাঁ, মানে যেখান থেকে মুক্তিযুদ্ধের শুরু হয়, মানে মুক্তিযুদ্ধ তো 1971 সালে হয় নাই, মানে মুক্তিযুদ্ধ তো শুরু হয়েছে, একটা বিশাল ব্যাকগ্রাউন্ড আছে।
ব্যাকগ্রাউন্ড আছে, এই অঞ্চলের মানুষের অবহেলার ব্যাকগ্রাউন্ড, সে অবহেলার ব্যাকগ্রাউন্ডের মধ্যে কোরআন এবং সুন্নাহ বিরোধী আইন না করার কথা আছে যুক্তফ্রন্টের ২১ দফা দাবির মধ্যে।
হ্যাঁ, এই অঞ্চলের মানুষের অবহেলার ব্যাকগ্রাউন্ড। হ্যাঁ হ্যাঁ, এবং পূর্ববঙ্গীয় আওয়ামী লীগ কর্মী সম্মেলন, এখন কিন্তু আর মুসলিম লীগ না, মুসলিম নাম বাদ হয়ে গেছে কিন্তু 1971-এর আগেই। এই আওয়ামী মুসলিম লীগে 25শে নভেম্বর যে কর্মী সম্মেলন হচ্ছে, সেই কর্মী সম্মেলনের মধ্যে তাদের যে ইশতেহার ছিল, সেই ইশতেহারের মধ্যে তারা বলেছেন, মুসলমানগণ যাহাতে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি শরীয়ত সঙ্গত কাজে অবহেলা না করেন এবং সকল শ্রেণীর নাগরিকদের চরিত্র গঠনের জন্য সরকারি প্রচার বিভাগ খুলিতে হইবে।
মানে মুসলমানদের নামাজ রোজার প্রতি উৎসাহিত করার জন্য সরকার আলাদা বিভাগ খুলবে, আওয়ামী লীগের ইশতেহার কর্মী সম্মেলনের মধ্যে তারা বলতেছে।
এটা হচ্ছে আওয়ামী লীগের ইশতেহারে
তারপরে যদি আমি আসি যে কনস্টিটিউশন ছিল, মানে পূর্ব পাকিস্তান মুসলিম লীগের যে কনস্টিটিউশন ছিল 1949 সালে, যখন আওয়ামী মুসলিম লীগ ছিল, মানে আওয়ামী মুসলিম লীগের পরে যে আওয়ামী লীগ গঠিত হয়েছিল, এদের কথার মধ্যে কোনো পরিবর্তন ঘটে নাই, মানে আদর্শ এবং নীতির কোনো পরিবর্তন ঘটেনি। তার প্রমাণ হচ্ছে যে 1954 সালে যখন আওয়ামী মুসলিম লীগ ছিল, তখন তাদের কনস্টিটিউশন, মানে যেটা এটা কি কি বলা হয়, গঠনতন্ত্রের মধ্যে ছিল to disseminate true knowledge of Islam and its high moral and religious principle among the people, মানে ইসলামের আদর্শকে মানুষের মাঝে প্রচার করতে হবে, এটা তাদের কনস্টিটিউশনের মধ্যে ছিল। তাহলে আমরা যদি বলি যে বাংলাদেশ গঠনের যে বিশাল আন্দোলন, বিশাল ব্যাকগ্রাউন্ড, এবং 1970 পর্যন্ত যে নির্বাচনী প্রচারণা, এখানে কোথাও ধর্মনিরপেক্ষতাবাদ, সেকুলারিজম এগুলোর কোনো কিছুর অস্তিত্ববাদ ছিল না।
ব্যাকগ্রাউন্ড, সেকুলারিজমের অস্তিত্ব নাই। আচ্ছা, এবারে যদি সরাসরি মুক্তিযুদ্ধে যাও,
আচ্ছা, এবার যদি সরাসরি মুক্তিযুদ্ধের কথা যাই, যে সরাসরি মুক্তিযুদ্ধের কথাতে যদি যাই, তাহলে শেখ মুজিবুর রহমান যখন 7ই মার্চ, যেটাকে আমরা বলতেছি স্বাধীনতার ঘোষণা, অনেকেই সেটার বিরোধিতা করেছে, আমরা ধরে নিলাম যেটা স্বাধীনতার ঘোষণা, এই স্বাধীনতার ঘোষণা আমরা ধরে নিলাম স্বাধীনতার ঘোষণা, যেহেতু এটা সেকুলারিজমেরা বেশি বলে, শাহবাগীরা বেশি বলে, তারা যেহেতু এই অঞ্চলে ধর্মনিরপেক্ষতাবাদের বেশি চর্চা করে, তাই আমি তাদের কথাটাই ধরে নিচ্ছি।
স্বাধীনতার ঘোষণা নয়, এটা হচ্ছে
ওইটা যদি মূল কথা হয়, তাহলে সেই কথার মধ্যে শেখ মুজিবুর রহমান কি বলছেন, ইনশাআল্লাহ, মানে ওনার বক্তব্যের শেষে বা বক্তব্যের মধ্যে আছে যে আমরা এই অঞ্চলকে আজাদ করব। তাহলে আমরা বলতে পারি যে ওনার যে আজাদির লড়াই, সেই আজাদির লড়াইয়ের মূল ভিত্তি কি? সেই আজাদির লড়াইয়ের মূল ভিত্তি হচ্ছে ইনশাআল্লাহ। এবং আমি এখানে ওইটাতে যাওয়ার আগে ওনার একটা বক্তব্য ছিল, উনি একটা লেটার পাঠিয়েছিলেন এই অঞ্চলের মুসলমানদের যুদ্ধবর্তী সময়কালে। সেই লেটারের মধ্যে উনি বলছেন, এটা হচ্ছে বাংলাদেশ আমেরিকাস্থ ইস্ট পাকিস্তান লীগের মুখপাত্র, 31শে মার্চ 1971 সাল, মানে যখন যুদ্ধ চলতেছে 31শে মার্চ 1971 সাল, তখন উনি লিখেছেন, may Allah bless you and help in your struggle for freedom, Joy Bangla. মানে তোমাদের এই আজাদির লড়াইয়ে আল্লাহ তাআলা তোমাদেরকে কি করুন, সহযোগিতা করুন। এবং শেখ মুজিবুর রহমান তার অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে একটা কথা বলেছেন যে যখন এই অঞ্চলের মানুষ নিজেদের অধিকার আদায়ের জন্য লড়াই করা শুরু করলো, তখন পাকিস্তানিরা বলা শুরু করলো এরা হচ্ছে ভারতের দালাল, এদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, জেহাদ করা ফরজ। তখন শেখ মুজিবুর রহমান বলছেন যে ওনার অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে, এটা কিন্তু ওনার অসমাপ্ত আত্মজীবনী, উনি বলছেন যে জনগণকে ইসলাম ও মুসলমানের নামে স্লোগান দিয়ে ধোকা দেওয়া যাবে না। ধর্মপ্রাণ বাঙালি মুসলমানরা তাদের ধর্মকে ভালোবাসে, কিন্তু ধর্মের নামে ধোকা দিয়ে রাজনৈতিক কার্যসিদ্ধি করতে তারা দিবে না। মানে কারা দিবে না? বাঙালি মুসলমানরা দিবে না। জনসাধারণ চায় শোষণহীন সমাজ এবং অর্থনৈতিক সামাজিক উন্নতি। মুসলিম লীগের নেতারা এসব বিষয়ে সুষ্ঠু প্রোগ্রাম করে জনগণের সামনে, মানে এই জাতীয় কথা। তো ওনার কথার যেটা সারমর্ম সেটা হচ্ছে, আমরা যদি ওনার কথা দিয়েও বলি তাহলে উনিও কিসে বিশ্বাস করতেন?
ইসলামের বিষয়গুলোতে উনি বিশ্বাস করতেন। এখানে আমি এবার আসি যে উনি যখন 7ই মার্চ ঘোষণা দিলেন, তারপরে
বা এখানে শুধু ওনাকে কেন্দ্র করে না বলে, যেহেতু উনি তো আসলে ঘোষণা দিয়ে চলে গেলেন পাকিস্তানে, এখানে আর যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করলো, হ্যাঁ,
হ্যাঁ তাদের দিকেও আমরা যাচ্ছি, 25শে মার্চ কালো রাত্রি হলো, ঠিক আছে, তারপরে 26শে মার্চ আসলো, শহীদ জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করলেন। ঘোষণাপত্র পাঠ করার পরে 26শে মার্চ থেকে দ্বিতীয় অধিবেশন শুরু হলো কালুরঘাট বেতার কেন্দ্র থেকে। তো এই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যে দ্বিতীয় পত্র পাঠ করা হচ্ছে সেটা হচ্ছে কবি আব্দুস সালাম পাঠ করতেছেন। সেই কবি আব্দুস সালাম উনি যখন ওই পত্র পাঠ করতেছেন তখন উনি ওনার এই পত্র শুরু করতেছেন নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম দিয়ে, এবং উনি ওনার কথা শেষ করছেন নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব দিয়ে। তাহলে এখানে কি বোঝা যায়, 26শে মার্চ যুদ্ধের না যুদ্ধ ফিল্ডে আছে, মানে যুদ্ধ চলতেছে, মানে 25শে মার্চ তো তারা সেনাবাহিনী ডিপ্লয় হয়েছে, 26শে মার্চ থেকে ফুল ফেজের যুদ্ধ শুরু হয়েছে।
যুদ্ধের পরবর্তীতে যখন যারা ফিল্ডে আছে, যুদ্ধ চলাকালীন সময় যারা মুক্তিযুদ্ধ করতেছে,
এই যুদ্ধ যখন চলতেছে তখন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যে ঘোষণা আসতেছে সেই ঘোষণা পুরোটাই কি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম দিয়ে শুরু হচ্ছে এবং সেটা শেষ হচ্ছে নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব,
আল্লাহর প্রশংসাতে শুরু হচ্ছে এবং আল্লাহর সাহায্য পাওয়ার আশা দিয়ে শেষ হচ্ছে।
আল্লাহ সাহায্য পাওয়ার আশা দিয়ে শেষ হচ্ছে।
তাহলে কিভাবে আল্লাহর প্রশংসাতে শুরু হয় একটা যুদ্ধের ঘোষণা অথবা আল্লাহর সাহায্য পাওয়ার আশার দিয়ে একটা যুদ্ধের ঘোষণা যেটা শেষ হয়, সেটা কিভাবে সেকুলারিজমের যুদ্ধ হতে পারে?
আচ্ছা, সেকুলারিজমের যুদ্ধ হতে পারে। আচ্ছা, আমি এখানে আরও দেখাই, 1971 সালের 14 এপ্রিল স্বাধীন জনগণের প্রতি বাংলাদেশ সরকারের নির্দেশাবলী, মানে বাংলাদেশের যে অস্থায়ী সরকার তখন গঠিত হয়েছিল, বিদেশ সরকার, 14 এপ্রিল 1971 সালে যুদ্ধ যখন চলছে তখন সেই সরকার তাদের একটা চিঠি নির্দেশাবলী পেশ করেছে মা জনগণের সামনে, যেখানে শুরুতে গেছে আল্লাহ আকবার, স্বাধীন বাংলার সংগ্রামী জনগণের প্রতি বাংলাদেশের সরকারের নির্দেশাবলী। আচ্ছা, এখানে কি নির্দেশাবলী দিয়েছে? নির্দেশাবলীতে আছে বাঙালির অপরাধ, আল্লাহ তাআলার সৃষ্ট এই পৃথিবীতে আল্লাহর নির্দেশ মতো সম্মানের সাথে শান্তিতে সুখে বসবাস করতে চেয়েছে। বাঙালির অপরাধ মহান স্রষ্টার নির্দেশ মতো অন্যায়, অবিচার, শোষণ ও নির্যাতনের অবসান ঘটিয়ে এক সুন্দর ও সুখী সমাজ ব্যবস্থা গড়ে তোলবার সংকল্প করেছে। মানবতার বিরুদ্ধে হানাদার বাহিনীর দানবীয় শক্তি ঝাঁপিয়ে পড়েছে। তারপর এখানে হচ্ছে বাংলাদেশের সাধারণ অটুট মনোবল, আচ্ছা, আমাদের সহায় পরম করুণাময় সর্বশক্তিমান আল্লাহর সাহায্য।
তো এখানে তো আল্লাহ আকবর দিয়ে শুরু হলো, তো এখন
আমাদের সহায় কি স্বাধীনতার মুক্তিযুদ্ধে? আমাদের সহায় হচ্ছে আল্লাহ তাআলার সাহায্য। এটা কি বলছে? বাংলাদেশের অস্থায়ী সরকার তাদের নির্দেশাবলীর মধ্যে হচ্ছে।
এবং ওখানে তুমি আল্লাহ আকবর পড়লে মনে হচ্ছে, তো আল্লাহ আকবর স্লোগান তো জঙ্গিবাদের স্লোগান বানিয়ে দিয়েছে যারা চেতনার, মানে মুক্তিযুদ্ধের চেতনার যারা দাবিদার।
হ্যাঁ, এটা শুরুতে আল্লাহ আকবার আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে আরো আছে। এখানে তারা ওই যে প্রচারপত্র, এই প্রচারপত্রের শেষে লেখা আছে অতীতের চাইতে ভবিষ্যৎ নিশ্চয় সুখকর, মানে ওয়াল আখিরাতু খায়রুম মিনাল উলা, মানে দুনিয়াবী জীবনের চাইতে কোরআনে আখিরাতি জীবন বেশি উত্তম।
কোরআনের একটা আয়াত।
তারপরে কি আছে যে নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব, মানে আল্লাহর বিজয় অতীব নিকটবর্তী। এগুলো তাদের প্রচারপত্রের নির্দেশনা। আমি যদি এখানে আরো কিছু উল্লেখ করতে চাই, আরো যেহেতু তুমি হ্যাঁ
আচ্ছা, এখানে আমি একটু সামারি বলি, ততক্ষণে তুমি একটু কথা সাজাও। আমার যেটা সংক্ষিপ্ত সামারি মানুষের বোঝার সুবিধার্থে, সেটা যে আমি বলি যে এখানে পাকিস্তান আর্মির খণ্ডিত অংশ পাকিস্তান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করেছে, আমি যেভাবে বিশ্লেষণ করি আর কি। কেননা ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ছিল, এটা পাকিস্তান আর্মির ট্রেনিং প্রাপ্ত এবং তারা পাকিস্তান আর্মির মেম্বার, এবং যত বীরশ্রেষ্ঠ আছে এবং মুক্তিযোদ্ধা আছে, বীর বিক্রম আছে, তার বেশিরভাগই হচ্ছে পাকিস্তান আর্মি মেম্বার। সাধারণ জনগণ থেকে আসা বীরশ্রেষ্ঠ অথবা সাধারণ জনগণ থেকে আসা বীর বিক্রম বা বীর উত্তম খুব একটা নয়, খুব অল্প, হাতে গোনা। এবং বীর বিক্রম, বীর উত্তম এবং বীরশ্রেষ্ঠদের বেশিরভাগই হচ্ছে মুসলমান। তাহলে যাদের রক্তের উপর দেশটা স্বাধীন হলো, তারা সবাই আসলে পাকিস্তান আর্মি সদস্য, এবং তাদের অধিকাংশই এই সদস্যরাই 1965-তে ভারতের বিরুদ্ধে ব্যাপক যুদ্ধে অংশগ্রহণ করেছে এবং এরকম শেষ করে ফেলে এবং লাহোরকে রক্ষা করার জন্য জীবন দিয়েছে, যেগুলোর অনেক আলামত বাংলাদেশের বিভিন্ন সেনানিবাস এবং হেডকোয়ার্টারে আছে। তাহলে এই জিনিসটা প্রমাণ করতেছে যে যেই মেম্বাররা পাকিস্তানের স্বাধীনতা মানে মুসলমানদের স্বাধীন দেশের স্বাধীনতা রক্ষার জন্য 65-তে যুদ্ধ করছে, তারা তো আর এমন মিরাকল অলৌকিক কিছু হয়ে গেল না যে ৭১-এ তারা ইসলামের বিরুদ্ধে যুদ্ধে নামবে, ৭১-এ তারা সাম্প্রদায়িকতার জন্য যুদ্ধে, অসাম্প্রদায়িক বাংলাদেশের জন্য যুদ্ধে নামবে, ৭১-এ তারা ধর্মনিরপেক্ষতাবাদের জন্য যুদ্ধে নামবে। বরং ৭১-এ তারা যুদ্ধে নেমেছিল মূলত তাদের ধর্মীয় ভাবাবেগ থেকে অত্যাচারের বিরুদ্ধে কোরআনের যে আয়াত এবং আল্লাহর যে নির্দেশ, এবং এটাকে তারা জিহাদ মনে করে এই যুদ্ধে তারা অবতীর্ণ হয়েছে এবং তাদের জীবনের ঝুঁকি তারা হাতে নিয়েছে। এবং এই ঝুঁকি নেওয়াতে আসলে আর্মির মেম্বারদের যে অবদান, সে অবদানটা আসলে সরাসরি রাজনৈতিক নেতাদের ক্ষেত্রে একটু কমই জন্য যে বেশিরভাগ রাজনৈতিক নেতাই হয় ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছিলেন অথবা শেখ মুজিবুর রহমান তো পাকিস্তানে পালিয়ে আশ্রয় নিয়েছিলেন। ফিল্ডে যারা যুদ্ধ করেছে তারা সবাই ছিল যেই পাকিস্তান আর্মি স্বাধীন পাকিস্তানের রক্ষক সেটারই মেম্বার যারা 65-তে যুদ্ধ করেছে। সুতরাং তারা ধর্মের বিরুদ্ধে যুদ্ধ অংশ নেবে এটা কল্পনাতীত। এই জন্য পরবর্তীতে যারা মুক্তিযোদ্ধা ছিল, অসংখ্য জীবিত মুক্তিযোদ্ধা যারা পাকিস্তান মিলিটারি মেম্বার ছিল, তাদের সাথে আমাদের দেখা হয়েছে কথা, যেমন আলামিন মসজিদের যিনি মুতওয়াল্লি ছিলেন নজরুল ইসলাম আঙ্কেল, তারা সবাই ছিল ধর্মপ্রাণ এবং তারা স্পষ্টভাবে বলেছে যে আমাদের এই যুদ্ধটা কখনোই সেকুলারিজম বা সাম্প্রদায়িক বাংলাদেশের জন্য ছিল না। তো আমি আশ্চর্য হই যে এটা ঢুকলো কীভাবে বাংলাদেশের ৭২-এর যে সংবিধান। তা আমি মনে করি যে এটা সম্পূর্ণরূপে ভারত থেকে কপি পেস্ট করে আমদানি করে এই সেকুলারিজম আর অসাম্প্রদায়িক বাংলাদেশ আর এই যে সমাজতন্ত্র, ৭২-এর সংবিধানের যে জিনিসগুলো, এগুলো একটাও মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে না,
না, এখানে আমি তোমার এই কথার সাথে বলি, অক্টোবর মাসের আগে, মানে ১৯৭১ সালের অক্টোবর মাসের আগে বাংলাদেশ সরকারের কোনো ম্যানিফেস্টোতে, মানে অস্থায়ী সরকার হোক আর বিদেশ সরকার হোক, সরকারের কোনো ম্যানিফেস্টোতেই সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র, সেকুলারিজম এগুলোর কোনো অস্তিত্বই ছিল না।
অস্তিত্বই ছিল না।
বলা চলে যে ২১শে অক্টোবরের পরে বা ১৮ অক্টোবরের পরে সর্বপ্রথম এই সেকুলারিজমের তথ্য এইটার মধ্যে আসে, মানে মুক্তিযুদ্ধের মধ্যে যুক্ত হয়।
এই জন্যই আমি বলি যে আমরা সময় শেষে আসতেছি, এই জন্য আমি বারবার বলি যে ৭২-এর সংবিধান এটা ইম্পোর্টেড সংবিধান, this is not a constitution of মুক্তিযুদ্ধ।
আমি তোমার ওই কথায় যাওয়ার আগে বাংলাদেশের যে একজন মন্ত্রী ছিলেন ওনার কথাটা আমি কোথায় যে দেখেছি এখন মনে পড়তেছে না।
সময় শেষ, আমরা একটু শেষের দিকে যাই। হ্যাঁ বলো।
হ্যাঁ, আমি শেষের দিকে চলে যাব, যে ওনার কথাটা একটু বলা প্রয়োজন মনে করতেছি।
জি
উনি শুকরিয়া আদায় করতে বলেছেন ১৬ই ডিসেম্বরে, উনি যে ওনার বক্তব্য দিয়েছেন, বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী, উনি যে বক্তব্য দিয়েছেন, তো প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি, উনি যে ওনার বক্তব্য দিয়েছেন ১৬ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে, সেই বক্তব্যের মনে উনি বলছেন যে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ নির্বিশেষে সকলকে এই স্বাধীনতার জন্য মহান আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করা উচিত। এটা কিন্তু এই যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র, এটার মধ্যে আছে।
এবং
তারপরে আমি বলি, এরপরে কবি আব্দুস সালাম উনি ওনার যে কথা বলেছিলেন, মানে ২৬শে মার্চ উনি যে ঘোষণাপত্র পাঠ করেছিলেন, সেই ঘোষণাপত্রের মধ্যে ছিল মরলে শহীদ বাঁচলে গাজী, ওনার বক্তব্যের মধ্যে এই কথা ছিল। তাহলে আমি বলতে পারি, বলা শুধু না, মানে এটা হচ্ছে ফুললি প্রুভড এবং প্রমাণিত যে ১৯৭১ সালের এই লড়াইয়ে ৭ জন বীরশ্রেষ্ঠের একজনও অমুসলিম না। যতজন সেক্টর কমান্ডার ছিল, এই সেক্টর কমান্ডার একজনও অমুসলিম ছিল না। তাহলে রাতারাতি আজকে আমাদেরকে তোমরা সবাই মৌলবাদ বলতেছ, তো আজকে রাতারাতি আমরা সবাই মৌলবাদ হয়ে গেলাম। আর ১৯৭১ সালে এদেশে কোনো ধর্মপ্রাণ মুসলিম ছিল না, এই সেক্টর কমান্ডের মধ্যে কেউ মুসলিম ছিল না।
আমি তো বলছি এরাই ১৯৬৫-তে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করেছে।
ভারত
এবং এখানে আরেকটা জিনিস যুক্ত করে দিই যে তাদের এই চেতনার কারণেই কিন্তু বাংলাদেশ পরবর্তীতে স্বাধীন থেকেছে। মানে এই বীরশ্রেষ্ঠরা, বীর বিক্রম এবং বীর উত্তমেরা তথা যারা পাকিস্তান আর্মির মেম্বার ছিল, তারা যদি সত্যিকার অর্থে ৭২-এর সংবিধানে বিশ্বাস করতো, অসাম্প্রদায়িক এবং সেকুলার বাংলা বিশ্বাস করতো, তাহলে ওই যে ৭ দফার গোপন চুক্তি ছিল বিদেশ সরকারের সাথে, সে গোপন চুক্তি বাস্তবায়ন হয় আজ বাংলাদেশের কোনো আর্মি থাকতো না এবং বাংলাদেশের কোনো স্বাধীনতা থাকতো না, বাংলাদেশ পুরোটাই ভারতের করদ রাজ্য হতে পারেনি। কেন? কেন এরা তো ছিল পাকিস্তান আর্মির মেম্বার এবং এরা তো ভারতের বিরুদ্ধে ৬৫-তে যুদ্ধ করেছে, ফলত সেই চেতনা তো তাদের মধ্যে ছিল। এরা যখন দেশ স্বাধীন হওয়ার পর দেখতেছে কিরা আমার দেশের সব অস্ত্রাগার লুট করে ভারত নিয়ে চলে যাচ্ছে, সব জেলা শহরে ডিসিরা দখল করে, হিন্দু ডিসিরা দখল করে বসে আছে, আমরা তো আমাদের দেশ নিতে পারতেছি না, তখন এদের মধ্যে থেকে বিদ্রোহ শুরু হলো এবং এদের বিদ্রোহের ঠেলায়, বিদ্রোহের চাপে শেখ মুজিবুর রহমান ভারত সরকারকে বলতে বাধ্য হয়েছে, তোমরা তোমাদের সেনাবাহিনী এখান থেকে নিয়ে যাও, নাহলে এখানে আরেকটা যুদ্ধ শুরু হবে।
না, এটা শুধু এই যে এম এ জলিল যিনি জাসদের সভাপতি ছিলেন এবং সম্ভবত খুলনা সেক্টরের উনি সেক্টর প্রধান ছিলেন মুক্তিযুদ্ধের সময়, উনি বলেছেন যে আমি নিজে ভারতীয়দের বিরুদ্ধে বিদ্রোহ করেছি। তারপরে যে আলামিন মসজিদের যে মোতাওয়াল্লি, যিনি বলা চলে যে শেখ মুজিবের অনেক কাছের ব্যক্তি ছিলেন, উনি বলেছেন যে আমরা ১৯৭১-এর পরে আমরা সরাসরি ১৬ ডিসেম্বরের পরে ভারতীয় সৈনিকদের সাথে আমরা যুদ্ধ করেছি, তাদের বুকে আমরা গুলি চালিয়েছি, এরকম পরিবেশেই বাংলায় তৈরি হয়েছিল। তাই আমি অত অত টিপিক্যাল কথার মধ্যে যাচ্ছি না, আমার সহজ কথা হচ্ছে, একদম ইজিলি কথা হচ্ছে যে ১৯৪৭-এ যখন ইংরেজরা এদেশের ক্ষমতাকে হস্তান্তর করে চলে গেছিল, তখন তারা সবচেয়ে কাছের মুসলিম কিন্তু প্রচুর সেকুলার এরকম লোকের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে গেছে। ১৯৭১ সালে যে সাধারণ মুসলিম কোরআন হাদিসের কথা বলে, জিহাদের কথা বলে, ওই যে রেডিওতে যে প্রচার হতো না, এই রেডিওর প্রচারের মধ্যেও জিহাদের কথা ছিল, মানে জিহাদের বক্তব্যগুলো ছিল। তো সাধারণ মুসলিমরা যুদ্ধ করেছে, জিহাদ করেছে, বাংলাকে স্বাধীন করেছে, কিন্তু এই স্বাধীন বাংলার যখন ক্ষমতা হস্তান্তর হয়েছে তখন সবচেয়ে সেকুলার ডক্টর কামালদের মতো লোকেরা এদের সংবিধান লিখেছে। এই ডক্টর কামাল কিন্তু এই সংবিধান লেখার আগে আওয়ামী লীগের যে সমস্ত দাবি দেওয়া ছিল, ওই দাবি দেওয়ার সাথে ডক্টর কামাল যুক্ত ছিল। মানে এই যে শেখ মুজিবের যে 6 দফা দাবি ছিল 1970-এর আগে, ওই দাবিতেও ডক্টর কামাল সংযুক্ত ছিল, কিন্তু সেখানে তারা ওয়াদা করেছিল যে ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাশ করবে না। কিন্তু এদের হাতে ভারত ক্ষমতা দিয়ে দিয়েছে যে তোমরা এটাকে কিসের দিকে নিয়ে যাও, ধর্মনিরপেক্ষতা এবং সেকুলারিজমের দিকে নিয়ে যাও।
ভারত থেকে ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার যদি আমরা একটু 2024-এ চলে আসি, তবে আমি আরেকটু 1971-এর একটা কথা বলে আমি শেষ করব। সেটা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদকে মুসলিম জাতীয়তাবাদের বিরুদ্ধে দাঁড় করানোর একটা প্রজেক্ট ভারত অনেক আগে হাতে নিয়েছিল, যেটা হচ্ছে ছায়ানট থেকে শুরু করে আর যে বিভিন্ন শিল্পী গোষ্ঠীগুলো আছে, উদীচীগুলো আছে, এগুলো কিন্তু বা পাকিস্তান থাকা অবস্থাতেই ঢাকায় প্রতিষ্ঠিত হয়েছিল। এবং ওই যে ভাষা আন্দোলন, 1952 সালের যে ভাষা আন্দোলন এবং মিস্টার জিন্না, এগুলোকে কেন্দ্র করে ভারত এটা বুঝেছিল যে এখানে বাঙালি জাতীয়তাবাদকে যদি আমরা দাঁড় করাতে পারি তাহলে এটাকে মুসলিম জাতীয়তাবাদের বিরুদ্ধে ব্যবহার করা যাবে। এবং সেটার জায়গা থেকে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকে বাংলায় গ্লোরিফাই করা শুরু হয়, অথচ এই বাংলার মুসলমানদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো অবদান ছিল না। এবং এই ধরনের ম্যাসাকারের কারণেই কিন্তু ৭১-এর পর রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীতকে কপি পেস্ট করে বসিয়ে দেওয়া হয়, যেটার
এটা তো 1972-এ হয়েছে।
সাথে এই বাংলার মুসলমানদের এই দীর্ঘ রাজনৈতিক ইতিহাসের কোনো কানেকশন ছিল না।
আমি তো ওইটাই বললাম যে 1947-এ যারা বলেছিল যে পাকিস্তান কা মাতলাব কে লা ইলাহা ইল্লাল্লাহ, তারা যেমন অবহেলিত হয়েছে, তাদের কথা শোনা হয় নাই। 1971 সালে যারা লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার বলে মরলে শহীদ বাঁচলে গাজী বলে জিহাদ করেছে, অসংখ্য চিঠি আছে মুক্তিযোদ্ধাদের, যেগুলো ওই মুক্তিযুদ্ধের স্বাধীনতার দলিলপত্রের মধ্যে জমা করা আছে, যারা জিহাদের উদ্দেশ্যে বের হয়েছে, মাকে বলেছে জিহাদের জন্য গেলাম, তাদের কথাও ৭২-এর সংবিধানের মধ্যে আনতে পারে নাই।
এবার আমরা সরাসরি একটু 24-এর যদি, হ্যাঁ,
আচ্ছা, 24-এ যাওয়ার আগে আমরা বলি যে আসলে মাঝখানে ৭২ থেকে ৭৫-এর সময়টার কোনো আলোচনা হয় না, বাংলাদেশের ইতিহাসগুলোতে আলোচনা নাই। আমি মনে করি যে আলোচনাও জরুরি। আর আসলে প্রত্যেক যে অভ্যুত্থান থাকে, আমরা যে পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করে বাংলাদেশ স্বাধীন করেছি, সেটার একটা কারণ ছিল, সেটা একটা কারণের উপরেই ১৯৭১ সংঘটিত হয়েছে। ঠিক ২৪-এর যে অভ্যুত্থান হয়েছে, এই ২৪-এর অভ্যুত্থানের পিছনেরও কিছু কারণ আছে। এখানে যখন আসলে ব্যাপক নির্যাতন হয়েছে, আলেম ওলামাদেরকে ব্যাপক হারে বন্দী করা হয়েছে, তখন ধীরে ধীরে মানুষের ভেতরে আসলে ক্ষোভ জন্ম নিয়েছে। এই ক্ষোভ থেকেই মূলত ২৪-এর অভ্যুত্থান হয়েছে। কিন্তু এই ২৪-এর অভ্যুত্থানেও তোমার মনে আছে কিনা, নাম নিয়েই বলছি, শরীফ আবু হায়াত অপু ভাই যখন আজ আগস্টে জুলাইয়ে বের হয়ে গেলেন বিদ্রোহ করার জন্য, উনি পোস্ট দিয়ে বের হলেন, তখন উনি কি বলেছেন যে আমি মাঠে রাস্তায় দেখেছি যে মানুষ একদিকে লিল্লাহে তাকবীর স্লোগান দিচ্ছে আর একদিকে জয় বাংলা স্লোগান দেওয়া হচ্ছে, মানে এটা হচ্ছে মুসলিম অমুসলিমের যুদ্ধের মতো অবস্থা।
আমরা
তারপরে এখানে
এখানে যদি আমি উদাহরণ দিই, ওই রকম অপরিচিত বা ওই ধরনের একদম সরাসরি আবরার ফাহাদ এবং আবু সাইদ, তাদের যদি আজকে মানুষ ফেসবুক পোস্টগুলো অবলোকন করে যে আবরার ফাহাদ ফেসবুকে কী কী লিখতো এবং আবু সাইদ ফেসবুকে কী কী লিখতো, তাহলে আমি দুই একটা পয়েন্ট সামারি হিসেবে তুলে ধরবো, যেহেতু তারা হচ্ছে এই ২৪-এর আন্দোলনের বড় আইকনগুলোর একটা।
মূল আইকন
তো আবরার ফাহাদের পোস্টে যেমন তাকে তো হত্যাই করা হয়েছে মূলত ভারত বিরোধিতার যে পোস্ট এবং ভারতের সাথে বাংলাদেশের পানি বন্টনের যে অসম চুক্তি, সেটার বিরুদ্ধে যে সে পোস্ট দিয়েছিল, সেটার কারণেই কিন্তু আসলে তাকে হত্যা করা হয় এবং তার হত্যার মাধ্যমেই কিন্তু ২৪-এর আন্দোলনের সূচনা বা সূতিকাগার বা ব্যাকগ্রাউন্ড তৈরি হয়।
হত্যা করা হয়েছে, সুতিগাগা
আর আবু সাইদের যদি আমরা অসংখ্য পোস্ট দেখি, তাহলে আবু সাইদ যেমন বাংলাদেশের যে শিক্ষা সংস্কার কমিশনগুলো বা শিক্ষা সংস্কারের যে উদ্যোগ নিয়েছিল আমাদের সাবেক প্রধানমন্ত্রী, সেখানে যে ধর্মবিরোধী বিষয়গুলো ছিল এবং সেখানে LGBTQ থেকে শুরু করে কত ধরনের ধর্মীয় গল্প এবং কবিতাগুলো বাংলাদেশের সিলেবাস থেকে বাদ দিয়ে ধর্মবিরোধী কী কী সেখানে যুক্ত করা হয়েছে, এটা নিয়ে ফেসবুকে খুবই সোচ্চার ছিল আবু সাইদ। এবং সে এই ধরনের বিষয়গুলোতে খুব অ্যাক্টিভ থাকতো। যেমন আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য সে শুনতো এবং তার বহু বক্তব্য সে তার ফেসবুকে শেয়ার করেছে। তাহলে তার যদি সকল ফেসবুক পোস্টগুলোকে অবজার্ভ করে, যেমন আমাদের বুয়েটের একজন ছাত্র সে জমা করেছে, আমাদের 24-এর আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের সকলের লাইফ কী ছিল এবং তারা কী দ্বারা প্রভাবিত ছিল। যেই ছেলের লাশটা ফেলে দেওয়া হচ্ছিল ওই যে এর থেকে, সেই ছেলের ক্ষেত্রে বলা হয় যে সে সিয়াম অবস্থায় ছিল ওই দিন, এবং এরকম আর অসংখ্য আছে। আর যদি যেমন ওয়াসিম আকরাম, যে ওয়াসিম এক নামে একটা ছেলে চিটাগাংয়ের, সে যে মারা গেল, যে মূলত জাতীয়তাবাদী ছাত্রদল বা বিএনপি মেম্বার ছিল, সে ফিলিস্তিনের মুসলমানদের স্বাধীনতা নিয়ে খুব বেশি পরিমাণে সোচ্চার ছিল এবং কাশ্মীরের মুসলমানদের স্বাধীনতা নিয়ে তার ফেসবুকে অসংখ্য পোস্ট, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের নিয়ে সে লিখেছে। এবং আবরার ফাহাদও কাশ্মীরের মুসলমান, কাশ্মীরে বিশেষ করে যখন ওই আইনটা বাতিল করে দেয় মোদী সরকার, যে আইনের ভিত্তিতে কাশ্মীর আলাদা স্বাধীনতা ভোগ করতো, ওই সময় আবরার ফাহাদ প্রচুর অ্যাক্টিভ ছিল। তা আমরা এই দুই একজনের উদাহরণ দিলাম, এরকম ব্যাপক গবেষণা হয়েছে এবং প্রকাশিত হয়েছে, যেটাতে স্পষ্ট বোঝা যায় যে 24-এর আন্দোলনে যতজন নিহত হয়েছে, 1000 থেকে 1500 জন, তাদের 90%-এর বেশি লাইফ হিস্ট্রি এবং ব্যাকগ্রাউন্ড ছিল ইসলাম প্রভাবিত, এবং তারা বাংলাদেশের শাসন ব্যবস্থায় ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আগে থেকে সোচ্চার ছিল, মুসলমান এবং বাংলাদেশের আলাদা স্বাধীনতার জন্য আগে থেকে সোচ্চার ছিল। কিন্তু দুঃখজনক হলো সত্য যে এই 24-এর রক্তের পরেও যারা ক্ষমতায় গেছে বা যে সমস্ত কাজের উদ্যোগ নেওয়া হচ্ছে, এগুলো সবই ঘুরে ফিরে আবার মুসলমানদের সাথে ধোঁকাবাজি, গাদ্দারি এবং এই রাষ্ট্রটাকে, যে রাষ্ট্র রক্তের, মুসলমানদের রক্তের উপর প্রতিষ্ঠিত হলো, তাদেরকে মুসলমানদের বিরোধী একটা রাষ্ট্রের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, যেটা খুবই দুঃখজনক।
গাদ্দারি। আমি যদি বলি 24-এর অভ্যুত্থান হয়েছে, আবার এই বাংলায় অভ্যুত্থান হবে। অভ্যুত্থান আসলে ক্রমবর্ধমান। গণতন্ত্র যতদিন থাকবে বা মানুষ যতদিন ক্ষমতা নামের জিনিসটা থাকবে ততদিন আসলে অভ্যুত্থান থাকবে, কিন্তু হ্যাঁ জুলুম থাকবে।
গণতন্ত্র থাকলে জুলুম থাকবে,
কিন্তু আসলে আমরা যদি নিজেদেরকে সময়ের সাথে পরিবর্তন না করতে পারি তাহলে বারবার অভ্যুত্থান হবে, আমরা প্রাণ দিব কিন্তু আমরা মূল জায়গায় যেতে পারবো না। প্রাণ দিয়েছে সাধারণ মুসলিম 1947-এর আগে, কিন্তু আসলে ক্ষমতার ডোর তো ছিল জিন্নার হাতে, তখন জিন্না যা চেয়েছে তাই হয়েছে। 1971 সালে প্রাণ দিয়েছে সাধারণ, আমি বলি 1971 সালে প্রাণ দিয়েছে সাধারণ মুসলিম, কিন্তু ক্ষমতার ডোর তো ছিল ডক্টর কামালের মতো সেকুলার মুসলিমেরা আশেপাশে যারা ছিল শেখ মুজিবের, তাদের হাতে।
বা উনিও যা চেয়েছে তা হয়নি, কেন উনি তো এক বছর বেঁচে ছিল।
সুতরাং এরা প্রাণ দিল, ক্ষমতা বাস্তবায়ন করেছে ওরা। 1924-এ এসে প্রাণ দিল সাধারণ মুসলিম, জিহাদ সিয়াম থাকা অবস্থায় শহীদ হতে যাচ্ছে এরকম মনে করা ব্যক্তিরা, কিন্তু যেহেতু ডোরে যারা বসেছিল মূল জায়গায় বা এই জায়গায় যারা বসে আছে তাদেরকে যারা নিয়ন্ত্রণ করতেছে বা যাদেরকে আমরা বসালাম তারা যেহেতু সেকুলারপন্থী, সুতরাং এই যে সাধারণ জনগণ বা শহীদদের যে মনোকামনা বা যাদেরকে আমরা শহীদ বলতেছি বা শহীদ বলা হচ্ছে বা যারা মারা গেছে তাদের যে মনোকামনা, সেই মনোকামনাটা বাস্তবায়ন হয়নি। আগামীতেও যদি আমরা এরকম অন্যের হাতে ক্ষমতা তুলে দেই নিজেদের প্রাণ দিয়ে, তাহলে ঘুরে ফিরে আমরা এইভাবেই অবহেলিত হতে থাকব।
এবং এক বাক্যে যদি সামারি আমি করতে চাই দীর্ঘ আলোচনা দিয়ে আমার কথা শেষ করে দেবো, তখন তোমার কাছে থাকলে বলিও, সেটা হচ্ছে যে ব্রিটিশদের রেখে যাওয়া যে কাঠামো, এই পুরো কাঠামোটাকে যতক্ষণ পর্যন্ত বাতিল না করা হচ্ছে এবং সেই জায়গায় মুসলমানদের যে শাসন ব্যবস্থা সেটার জন্য স্পষ্ট ঘোষণা না থাকতেছে, যে যখনই কোনো একটা আন্দোলন হয় সবাই বলে যে আমরা আবার গণতন্ত্র প্রতিষ্ঠা করব, গণতন্ত্রের জন্য আন্দোলন করব। আমি মনে করি আমাদের এত বেশি প্রচারণা করা উচিত, এত বেশি যুবক সমাজের ব্রেনে এই দাওয়াতটা দেওয়া উচিত যে এর পরের আর কোনো রক্ত যেন বৃথা না যায়। ৪৭-এর মতো, ৭১-এর মতো এবং ২৪-এর মতো এবং মুসলমানদের দীর্ঘ ২০০ বছরের ব্রিটিশ বিরোধী আন্দোলনের মতো আর রক্ত যেন বৃথা না যায়। এই জন্য এরপরের অভ্যুত্থানগুলোতে স্পষ্ট থাকা উচিত। এই গণতন্ত্র গণতন্ত্র করে ১৬ বছরের জুলুমতই ছিল গণতন্ত্রের উপর। তাহলে স্পষ্ট থাকা উচিত যে আমরা ৪৭-এর আগেও জীবন দিয়েছি ইসলামের জন্য, ৭১ও ইসলামের জন্য। পাকিস্তান ব্যর্থ হয়েছে ইসলাম প্রতিষ্ঠা না করতে পারার কারণে, আজকেও পাকিস্তান ব্যর্থ হচ্ছে ইসলাম প্রতিষ্ঠা না করতে পারে না, একটা মিলিটারি স্টেটে পরিণত হয়ে গেছে, সাম্য নিরাপত্তা ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি, কেন তারা ইসলাম প্রতিষ্ঠা করেনি। ইসলামের নামে মুসলমানদের রক্ত নিয়ে মুসলমানদের সাথে ধোঁকাবাজি করেছে পাকিস্তান আর্মি। একই অবস্থা ২০২৪-এর পরে হচ্ছে। অতএব এরপরে যখনই নামা হবে স্পষ্ট ভাষায় বলতে হবে আমরা বাংলাদেশের রাষ্ট্রে ইসলাম চাই। এবং এই পুরো কাঠামোটাকে যতক্ষণ পর্যন্ত বাতিল না করা হচ্ছে, যে কাঠামোর উপরে রাষ্ট্র দাঁড়িয়ে আছে, ততক্ষণ পর্যন্ত কখনোই এই রক্তের যে বাস্তবতা সেটা কখনোই প্রতিষ্ঠিত হবে না
ওইটাই আমি বললাম, আমি ওইটা বলেই আমার কথা শেষ করে দিব যে আমরা যদি ঘুরে ফিরে নিজেরাই প্রাণ দেই আর ক্ষমতা অন্যদের হাতে তুলে দেওয়ার জন্য রেডি থাকি, তাহলে এখানে আমরা যতই যাই বলি না কেন আমাদের মনোবাসনা কোনোদিনই পূর্ণ হবে না। ঘুরে ফিরে সবাই গণতন্ত্রের স্লোগানই গাইবে। এই জন্য এর পরের কোনো অভ্যুত্থানে যদি মানে কেউ প্রাণ দিতে চায় এবং নামতে চায়, তাহলে সে যেন এরকম প্রস্তুতি নিয়ে নামে যে আমি কার আন্ডারে যুদ্ধ করতেছি, মানে নেতা কারা আমার, সেটা নির্বাচন করে, হ্যাঁ, কোন আদর্শ প্রতিষ্ঠা করার জন্য জীবন দিচ্ছে,
কখনো। এবং আমি কোন আদর্শ প্রতিষ্ঠার জন্য, শুধু খালি একজন শাসককে পদত্যাগ করানোর জন্য না, আসলে পুরো কাঠামোকে বাতিল করে একটা নতুন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য।
নতুন কাঠামো দাঁড় করানো। সব মিলিয়ে আমি যদি বলতে চাই, আমি এখানে সবশেষে জোর দিব যে ১৯৪৭ ইসলামের উপরে ছিল, ১৯৭১-এর ইতিহাস আসলে সেকুলাররা তো গোসলও করে না তেমন, ওরা যেমন গোসল করে না তেমন আসলে পড়াশোনাও করে না। তাই আমি ওদেরকে বলবো একটু পড়াশোনাও করার জন্য। তো একটু পড়াশোনা করলে ৭১-এ যে মুসলমানদের ভূমিকা আছে এবং এখানে যে মুসলমানেরা শহীদ মনে করে, শাহাদত মনে করে জীবন দিয়েছে, যে কোনো ইন্ডিয়ান চেতনা ছিল না এবং যেখানে কোনো সেকুলারিজম ছিল না, এখানে যে ধর্মনিরপেক্ষতাবাদ ছিল না, সেইটা ওনাদেরকে একটু পড়াশোনা করার জন্য এবং যারা আমাদেরকে দেখতেছে তাদের বলবো যে অন্ধ হয়ে কোনো কিছু বিশ্বাস না করার জন্য।
এবং এখানে যে কোনো ইন্ডিয়ান চেতনা ছিল না।
আমার এখনও মনে পড়ে যখন ওইটা বলে আমি আমার কথা শেষ করছি, যখন ছোটোবেলায় ওই যে ১৬ই ডিসেম্বরে যে অনুষ্ঠান হতো, ওই অনুষ্ঠানে নাটক হতো। তো ওই নাটকের মধ্যে রাজাকার হিসেবে পেশ করা হতো দাড়ি টুপি আলাদারকে, আর মুক্তিবাহিনী হিসেবে পেশ করা হতো যাদের দাড়ি নাই ক্লিন সেভ হিসেবে। মানে এখানে এরকম যে মুক্তিযুদ্ধ হয়েছে সেকুলারিজমের উপরে, আর যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তারা বিরোধিতা করেছে ইসলামের উপরে, অথচ যুদ্ধ হয়েছে ইসলামের উপরে।
আচ্ছা, কিছু প্রশ্ন ছিল, তুমি শেষ করো, প্রশ্নগুলো বলতেছি।
আর ২৪-এর যে অভ্যুত্থানটা হয়েছে সেটাও হয়েছে ইসলামের উপরে। সব মিলিয়ে বাংলার উৎপত্তি, বাংলাদেশের মানচিত্রের উৎপত্তি যেদিন হয়েছিল ১৯৪৭-এ, বাংলাদেশের মানচিত্রের উৎপত্তি যেদিন হয়েছিল ১৯৪৭ সালে, ১৯৭১ সালে যেদিন আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম সেদিন এবং ২৪-এ আমরা যে অভ্যুত্থান করেছি, সেই সকল অভ্যুত্থানে ইসলামপন্থীদেরই সবচেয়ে বেশি ভূমিকা ছিল। এই সকল বিদ্রোহগুলো মূলত ডানপন্থীদেরই বিদ্রোহ ছিল, যদিও বা ডানপন্থীরা ক্ষমতায় যেতে পারেনি। আমার মনে হয় অনেক সময় হয়ে গেছে, আমরা কি প্রশ্ন নিব?
আচ্ছা, কিছু কিছু অনেক সময় হয়ে গেছে, কিছু দু একটা যদি কানেক্টেড প্রশ্ন থাকে আমি একটু বলে নিই।
আমার মনে হয় অনেক সময় হয়ে গেছে, প্রশ্ন আজকে বাদ দিয়ে দাও।
একজন বলেছে মোহাম্মদ আসাদ বীর 47 থেকে 71, এটি ইতিহাস যদি আপনারা লিখিত বই আকারে বের করেন, যে থিওরিটা তুমি লাস্ট পর্যন্ত বা আমরা বলার চেষ্টা করলাম, তাহলে এটা মানুষের জন্য খুব উপকারী। এই বিষয়ে তোমার কোনো ইচ্ছা আছে কিনা? এবং একজন অবশ্য জিজ্ঞেস করেছে 24 রাম, হ্যাঁ
নতুন নতুন অভ্যুত্থানের ফিলোসফার হওয়া যাইতে পারে।
হ্যাঁ, মনে হচ্ছে মোহাম্মদ আসাদ বিন নামে জিজ্ঞেস করেছে, গণতান্ত্রিক সকল সুযোগ সুবিধা ভোগ করে, তারা শুধু ভোট নির্বাচনকে হারাম বলে, তাদের বিষয়ে আপনার বক্তব্য কি? মানে গণতান্ত্রিক সকল সুযোগ সুবিধা ভোগ করতেছে কিন্তু গণতন্ত্রের অংশগ্রহণ করাকে হারাম বলতেছে, এটার বিষয়ে কি বলবো? এটা অবশ্য ব্যাপক একটা আলাদা টপিক, আমাদের ইচ্ছা আছে যে আমরা গণতন্ত্র এবং ইসলামী খেলাফা নিয়ে একটা আলাদা টপিক আপনাদের সামনে আসবো। এটা আসলে গণতন্ত্রের বিষয়ে এক বাক্যে অ্যান্সার দেওয়ার কিছু নাই, এবং আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু গণতন্ত্র ছিল না। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল 47, 71 এবং 24, এটা যে মুসলিম চেতনাকে ধারণ করে, মুসলিম বঙ্গ, মুসলিম বাংলা, এটাই যে আমাদের আসলে লাস্ট থিওরি এবং লাস্ট রেজাল্ট।
আমি শুধু এটা তোমার এই কথার সাথে এতটুকু বলবো যে আমি গণতন্ত্র, মানে যিনি প্রশ্ন করেছেন তিনি গণতন্ত্রবাদী। আমার কথা হচ্ছে উনি যদি গণতন্ত্রের জন্য পোস্ট করতে পারেন, গণতন্ত্রের পক্ষে যুক্তি দিতে পারেন, তো উনি ওই যুক্তিটা খেলাফার জন্য দিক না।
সেটাই তো,
মানে আজকে আমরা যারা গণতন্ত্রের কথা, মানে আমাকে প্রশ্ন করা হচ্ছে, ধরো তোমাকে প্রশ্ন করা হচ্ছে যে আপনারা গণতন্ত্রের সব সুবিধা ভোগ করতেন কিন্তু গণতন্ত্র প্রতি মানে গণতন্ত্রের দিকে কেন যাচ্ছেন না? আমি বলবো ঠিক আছে ভাই, আমি তো খেলাফতের দিকে আছি, তুমি গণতন্ত্রটা ছেড়ে দিও খেলাফতের দিকে আসো। সব বাংলাদেশের সকল মুসলিম দলের লোকেরা যদি গণতন্ত্র ছেড়ে দিয়ে খেলাফতের দিকে আসে, তো এই দেশে গণতন্ত্রকে বাস্তবায়ন করবে? কাকে নিয়ে ভোট হবে? এদেশের তো 90% মুসলিম। এদেশের বৃহত্তর সকল রাজনৈতিক দল যদি বলে আমরা নির্বাচন বর্জন করলাম, সবাই মিলে নির্বাচন বর্জন করা, আমরা তো নির্বাচন বর্জন করানোর জন্যই, আমরা নিজেরাও তো গণতন্ত্রের সুবিধা নিতে চাচ্ছি না, কিন্তু তোমরা তো গণতন্ত্রের সুবিধা ভোগ করার এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করার রাস্তা তৈরি করে রেখেছো।
গণতন্ত্রের এই কাঠামো বহাল থাকার জন্যই এই অঞ্চলের মুসলমানদের রক্ত বারবার বৃথা গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুমতি দান করুক এবং 47, 71 এবং 24-এর যে সারমর্ম আমরা ধারণ করলাম, যে এটি আসলে মুসলিম চেতনাকে ধারণ করে, মুসলিম বাংলাকে ধারণ করে, সেটির জন্য আমরা কিভাবে কাজ করব, সেটির পথ নির্দেশনা কী হবে, সেটি নিয়ে আমরা ইনশাআল্লাহ আরেকদিন আলোচনা তুলে ধরবো। তবে আজকে আমরা ইতিহাসের যে দায়টা ছিল আমাদের কাছে সেটা আমরা আদায় করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। করেছেন।